এ পাশে যত ধরনের ড্রেস আছে এগুলো সব হচ্ছে দামি দামি জয়পুরি জমজম কটনের মধ্যে থাকবে। এগুলো সব আমরা দিচ্ছি আপনাদেরকে চারশো টাকা করে। প্রচুর পরিমাণ কিন্তু চারশো টাকার এখানে কালেকশনগুলো আছে। এবং এ পাশে আপনাদের জন্য যে কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে। এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে। এই যে এখানে এটার প্রাইস ছিল আগে এক হাজার টাকা, এটাও এক হাজার টাকা ছিল। এটা হচ্ছে রিম ক্যাটালগের ড্রেস, এটাও এক হাজার টাকা ছিল। এগুলো কত ধরনের কালেকশন আছে, কত কত কালেকশন আছে আমি একটু দেখাই দিই। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে। দিল্লি বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই ড্রেস কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এর চেয়ে দামি ড্রেসও আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। একটা ফোর পিস আছে আজকে আপনাদের জন্য ইনশাল্লাহ চমক। এগুলো সব ধামাকা। এই যে দেখুন, এই ড্রেসটা দেখুন, এটা কত দামি একটা ড্রেস, কত দামি একটা ড্রেস দেখছেন। এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা ফোর পিস, এটা একটা ফোর পিসের ড্রেস, এটা আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। সব দামি দামি ড্রেসগুলো, সব দামি দামি ড্রেসগুলো আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এগুলো প্রচুর কালেকশন আছে, বুটিক্সের প্রচুর পরিমাণ কালেকশন আছে, সব পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। এখানে আপনাদের জন্য মাশাল ড্রেস আছে, এগুলো সব ক্যাটালগ ড্রেস থাকবে, যেগুলো হচ্ছে তেরোশো চোদ্দশো পনেরোশো টাকায় সেল আছে, সেগুলো আমরা দিচ্ছি। এ পাশে বিন সাইডের কালেকশন আছে, এগুলো সব আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দুটা ফোর পিস আছে, এগুলো সীমিত কালেকশন পাবেন আপনারা, যারা আগে আসবেন তারাই কিন্তু পাবেন। এই যে দেখুন, টোটাল এটা একটা, একটা হচ্ছে ফোর পিসের সেট, সম্পূর্ণ লাক্সারি শিপনের মধ্যে সিকোয়েন্সের কাজ এবং বুটিক্সের কাজ করা থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিব আপনাদেরকে, যে আরো একটা কালার আছে, এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কালেকশন। দোপাট্টাগুলো দেখিয়ে দিচ্ছি একটু আপনাদেরকে, দোপাট্টাগুলো সুন্দর আছে, একেবারেই কিন্তু বিশাল এক অফার দিচ্ছে আপনাদেরকে। এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন সকাল সকাল চলে আসবেন, সীমিত কালেকশন পাবেন এই ড্রেসগুলো। চমৎকার প্যাটার্নে কাজ করা থাকবে আপনাদের জন্য এই ড্রেসগুলোর মধ্যে। তো আমাদের এই শোরুমটাতে কিন্তু ধামাকাটা চলবে ইনশাল্লাহ, প্রত্যেকেই চলে আসবেন, প্রত্যেকেই চলে আসবেন। প্রচুর পরিমাণ ডিজাইন, এই যে দেখুন ড্রেসের কালার দেখুন, এগুলো সব দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। বুটিক্সের ড্রেস প্রচুর আছে, এই যে মাশাল ক্যাটালগের ড্রেস পাঁচশো পঞ্চাশ, এটাও কি মাশাল? হ্যাঁ এটাও মাশাল, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে কারিজমা ড্রেস, এই যে কারিজমা ড্রেস, কারিজমা মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এটাও কারিজমা মাত্র পাঁচশো পঞ্চাশ। এত পরিমাণ কালেকশন, এত এত পরিমাণ কালেকশন আপনাদের জন্য, কেউ মিস করবেন না। তো প্রত্যেকে কিন্তু চলে আসবেন ইনশাল্লাহ, যারা আসবেন তারা কিন্তু এই কালেকশনগুলো পাবেন। এবং এ পাশে চারশো টাকার কালেকশনগুলো।